নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং এই যুবভারতী ক্রীড়াঙ্গনের ট্রেনিং গ্রাউন্ড ওয়ানেই কিন্তু আজকে ইস্টবেঙ্গল দল সকালবেলা অনুশীলন সারল এবং আজ বিকেলের বিমানেই কিন্তু তারা দিল্লির উদ্দেশ্যে রওনা হবে। আগামীকাল পাঞ্জাব এফসির বিরুদ্ধে তাদের অ্যাওয়ে ম্যাচ এবং সেই অ্যাওয়ে ম্যাচ খেলার আগে আজ সকালে প্রত্যেকটা ফুটবলার ইস্টবেঙ্গলের কিন্তু তারা অনুশীলনে এলেন এবং অনুশীলনে এসে প্রত্যেককে দেখা গেল প্রথমে বেশ খানিকক্ষণ তারা ওয়ার্ম আপ করলেন এবং ওয়ার্ম আপের পর দেখা গেল কোচ অস্কার ব্রুজোন তিনি কিন্তু দুটো দলে ভাগ করে বেশ খানিকক্ষণ সিচুয়েশান প্র্যাকটিস করালেন এবং যেই সিচুয়েশান প্র্যাকটিস চলাকালীন দেখা গেল আক্রমণের ওপর বেশি করে জোর দিতে দেখা গেল তাকে। এছাড়া আক্রমণ শুধু নয়, রক্ষণের দিকেও কিন্তু নজর রাখছেন, কারণ পাঞ্জাব এফসি দলেও কিন্তু বেশ এমন কিছু তারকা ফুটবলাররা রয়েছেন যারা কিন্তু ইস্টবেঙ্গল রক্ষণকে চাপে ফেলতে পারেন, যার ফলে রক্ষণটাকেও কিন্তু বাড়তি নজর দিচ্ছেন কোচ অস্কার ব্রুজোন। এবং এই ম্যাচ থেকে কিন্তু ইস্টবেঙ্গলের পুরো তিন পয়েন্ট আনাটা খুবই জরুরি, কারণ ইতিমধ্যে ইস্টবেঙ্গল লিগ টেবিলে যেই পজিশনটাতে রয়েছে এবং তাদের কাছে টপ সিক্সে যাওয়ার রাস্তাটা কিন্তু খুবই কঠিন, কিন্তু অঙ্কের বিচারে কিন্তু ইস্টবেঙ্গলের কাছে এখনও সুযোগ রয়েছে সেই টপ সিক্সের রাস্তাটায় পৌঁছানোর। যেই কারণে ইস্টবেঙ্গলের হাতে আর যে কটা ম্যাচ রয়েছে প্রত্যেক কটা ম্যাচ থেকে কিন্তু গোটা তিন পয়েন্ট তুলে আনাটা খুবই দরকার। সেই মতোই কিন্তু আজকে দেখা গেল যে কোচ অস্কার ব্রুজোন তিনি কিন্তু প্রত্যেকটা ফুটবলারকে যেমনি তাগিদে অনুশীলন করালেন, সেমনি কিন্তু প্রত্যেক কটা ফুটবলারকেও দেখা গেল তারা কিন্তু সেই জেতার মানসিকতা নিয়েই খেলছেন এবং তারাও কিন্তু চাইছেন যে পরবর্তী ম্যাচগুলো জিতে নিজেদেরকে যদি টপ সিক্সের রেসে রাখা যায়, সেই মতোই কিন্তু তাদেরকে দেখা গেল কঠোর অনুশীলনে মগ্ন থাকতে। এছাড়া আমরা যেটা আজকে অনুশীলনে দেখতে পেলাম, গতকাল আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে রিচার্ড সেলিস তিনি কিন্তু গতকালও সাইড লাইনেই অনুশীলন করছিলেন এবং সেই মতোই কিন্তু তাকে আজকেও দেখা গেল যে তিনি সাইড লাইনেই তিনি তার রিহ্যাব সারছেন। অর্থাৎ এর থেকে বোঝাই যাচ্ছে যে হয়তো পাঞ্জাব এফসির বিরুদ্ধে ম্যাচে রিচার্ড সেলিসকে পাবে না কোচ অস্কার ব্রুজো। অপরদিকে যেটা ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য একটা খুশির খবর, সেটা গতকাল আমরা দেখেছিলাম নন্দা কুমার তিনি কিন্তু রিচার্ড সেলিসের সঙ্গেই সাইড লাইনে অনুশীলন করছিলেন। তবে আজকে কিন্তু যেটা সকালে অনুশীলনে আমরা দেখতে পেলাম যে নন্দা কুমার শেখর তিনি কিন্তু চুটিয়ে দলের সঙ্গে অনুশীলন করলেন এবং এই অনুশীলন যে তিনি করলেন এর থেকে বোঝা গেল যে তিনি সুস্থ হয়েছেন ঠিকই, তবে তাকে প্রথমে বা তাকে কতটা খেলার সুযোগ করে দেবেন সেটা এখন কোচ অস্কার ব্রুজোনই সেটা ডিসাইড করবেন। অপরদিকে জিকসন সিং তিনিও কিন্তু ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন এবং গতকালও তিনি দলের সঙ্গে অনুশীলন করেছিলেন এবং আজকেও তাকে দেখা গেছে যখন কোচ অস্কার ব্রুজোন দুটো দলে ভাগ করে চুটিয়ে অনুশীলন করাচ্ছিলেন, সিচুয়েশন প্র্যাকটিস করাচ্ছিলেন, সেই সময়ও কিন্তু দেখা গিয়েছিল যে জিকসন সিং কিন্তু তিনি দলের সঙ্গে পুরোদমেই অনুশীলন করেছেন। অর্থাৎ বোঝা যাচ্ছে যে জিকসন সিং আগের থেকে এখন অনেকটাই সুস্থ হয়েছেন এবং তিনি ম্যাচ খেলার জন্য রেডি, তবে তাকে প্রথম একাদশে রাখবেন কিনা সেটা এখন কোচ অস্কার ব্রুজোনই ডিসাইড করবেন। এছাড়া বাকি দল চুটি অনুশীলন করেছে। পাঞ্জাব এফসি ম্যাচটা শুধু পাঞ্জাব এফসি ম্যাচটি নয়, বাকি যে কটা ম্যাচ ইস্টবেঙ্গলের হাতে রয়েছে প্রত্যেক কটা ম্যাচই কিন্তু ইস্টবেঙ্গলের কাছে ফাইনাল ম্যাচের মতন। এবং এই পাঞ্জাব এফসির বিরুদ্ধে আপনারা জানেন যে প্রথম লেগের ম্যাচে কিন্তু ঘরের মাঠে ইস্টবেঙ্গল দুই শূন্য গোলে পিছিয়ে থেকে সেকেন্ড হাফে কিন্তু তারা চার দুই গোলে দুরন্ত কামব্যাক করেছিল এবং ম্যাচটাকে জিতেছিল এবং সেই জয়ের ধারাটাকে কিন্তু পাঞ্জাব এফসির বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচেও কিন্তু বজায় রাখতে চাইবেন কোচ অস্কার ব্রুজোন। যুবভারতী থেকে সায়ন দে, Ray Sports.